এই এই ঘটনার কারণে দুইটা মামলা হয়েছে, একটা মাদকদ্রব্যের মামলা আর একটা এই যে সড়ক আইনের বিভিন্ন ধারায় এই মোকদ্দমাটা হয়েছে। এখানে তিনজন ভিকটিম, একজন স্পট ডেড এবং দুইজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। আমরা এই বক্তব্যটা বিজ্ঞ আদালতের সামনে তুলে ধরেছি। আর বিজ্ঞ আদালতের কাছে আমরা যে আইনগুলি দেখিয়েছি সেটা হলো যে যে কোনো মানুষ বাংলাদেশ সরকার থেকে যদি লাইসেন্স নেয় তাহলে সে গাড়ি চালাতে পারবে। যার গাড়ির লাইসেন্স নাই, এই গাড়ি চালানোর সময় তার কাছে কোনো লাইসেন্স ছিল না এবং তার যে গাড়িরও কোনো কাগজপত্র ছিল না। এই ধরনের যদি না থাকে তাহলে সেইটা তিনশো দুই ধারায় টার্ন করবে। এবং এই যে যেই আসামিগুলো, এই আসামিগুলি পরীক্ষা হয়েছে ডোপ টেস্টে, তাদের ডোপ পজিটিভ এসেছে, তারা মাদকাসক্ত ছিল। এখানে যেই বিষয়টা আপনারা দেখেছেন যে একটা পুলিশের সামনে দাঁড়ানো অবস্থায় এই ছাত্রগুলো ছিল এবং পুলিশও ছিল, সেখানে দূরের থেকে মাতালরা এসে তাদের উপরে যেভাবে গাড়িগুলো উঠিয়ে দিয়েছে এবং সাথে সাথে একজন আপনার নিহত হয়েছে ছাত্র স্পট ডেড, এবং বাকি দুইজনের অবস্থা, একজনের পাঁচ হাত বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আরেকজনের অবস্থা মুমূর্ষ। এ এই তাদের দুইজনের অবস্থা কি হয় সেটাও আমরা বলতে পারি না। বিজ্ঞ আদালত এই সব বিষয়গুলি বিবেচনা করে আপনার পাঁচ দিনের আয়ু প্রার্থিত পাঁচ দিনের বেলায় তাদেরকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আশা করি এই মামলাটি তিনশো দুই ধারায় টার্ন হবে এবং হত্যা হিসাবে বিবেচিত হবে, এটাই আমাদের দাবি ছিল এবং এটা আমরা ইনশাল্লাহ আইনি লড়াই করে এটা আমরা তিনশো দুই ধারা টার্ন করাবো ইনশাল্লাহ, এটাই আমাদের প্রত্যাশা।
শুনছিলেন যিনি মামলার বাদী পক্ষের আইনজীবী, তিনি জানাচ্ছিলেন যে আজকে আদালতে সবশেষ কি নির্দেশনা দিয়েছে। একই সঙ্গে আমরা আজকে সকাল থেকেই নারায়ণগঞ্জের আদালত প্রাঙ্গণে এসে দেখেছি যে বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু সকাল থেকেই আদালতে বিক্ষোভ করছিলেন এবং বিক্ষোভ করে বারবারই তারা যারা দোষী রয়েছেন তাদের শাস্তির দাবি জানিয়েছেন এবং
বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, মামলার তদন্ত সাপেক্ষে পাঁচ দিন রিমান্ড দাবি করা হয়েছে এবং সেই রিমান্ডে দুই দিনের দাবি কিন্তু মঞ্জুর করেছেন বিজ্ঞ আদালত। এবং আপনারা দেখতে পাচ্ছেন বুয়েট ছাত্র হত্যা মামলার প্রতিবাদে শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন।
যেই আদালতে আসলে এই ঘটনাটি
আমরা কয়েকটা ব্যানার পড়তে চাই, আমার ভাইয়ের জন্য বিচার চাই, আইনের ঊর্ধ্বে কেউ নয়।
মূলত সেই আদালতের বাইরেই কিন্তু আমরা।
সে বিচার কিন্তু বাস্তবায়ন হয়েছে এবং বৈচারিক আদালতের মাধ্যমে হত্যাকে দুর্ঘটনা বলে চালিয়ে দিবেন না, ক্ষমতার জোরে ছাড় নাই, মাসুদ হত্যার বিচার চাই আমরা, ভাই মরল কেন জবাব চাই দিতে হবে, এরকম নানা ফেস্টুন ব্যানারে একত্রিত হয়েছেন। এবং সে বিচার কিন্তু তদন্ত সাপেক্ষে পাঁচ দিনের রিমান্ড দুই দিন মঞ্জুর করা হয়েছে এবং এটা আইনিভাবে প্রক্রিয়াধীন আছে। এবং দুইটি মামলা কিন্তু এখানে তদারকি করা হয়েছে। দুইটি মামলার একটি মামলা হচ্ছে আইনি মামলা একটি হচ্ছে মাদক মামলা এবং একটি হত্যা মামলা। এমন ডোপ টেস্ট করার মাধ্যমে পজিটিভ এসেছে যে যারা আসামি ছিল তারা মূলত মাদকাসক্ত ছিল এবং মাদকাসক্ত হওয়ার কারণে তারা নিজ ইচ্ছাতেই কিন্তু হত্যা করেছে। এবং এই রকম পরিস্থিতিতে কিন্তু আমরা দেখছি নারায়ণগঞ্জ কোর্ট এলাকায় শিক্ষার্থীরা কিন্তু আজকে আইনি আদালতের মাধ্যমে তারা একত্রিত হয়েছেন।
শিক্ষার্থীরা বারবারই বলে আসছিলেন
এমন শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা অবশ্যই বিচারকে বাস্তবায়ন করেছেন এবং বিচারের মাধ্যমে তারা তাদের সন্তুষ্টজনক বিচার পাবেন, এটা আমরা প্রকাশ করছি।
কারণেই কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়ছেন এবং।
আমাদের সাথে যারা রয়েছেন এ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।